জীবনের এই পথটা মোটেও সহজ নয়। সুখের দিনে, আনন্দের মুহূর্তে কত মানুষ পাশে থাকে, তাদের হাসি, তাদের ভালোবাসা সব কিছুই সত্যি মনে হয়। কিন্তু সময় কি সবসময় একরকম থাকে? আমরা হয়তো ভাবি এই মানুষগুলোই আমাদের জীবনের অংশ। আমরা বিশ্বাস করি তারা সবসময় আমাদের পাশে থাকবে। কিন্তু যখন ঝড় আসে, যখন জীবন কঠিন হয়ে পড়ে, তখন দুঃসময়ে কে পাশে থাকে? হাতে গোনা কয়েকজন। বাকি সবাই ব্যস্ত হয়ে যায় তাদের নিজস্ব জীবনে। তোমার কষ্ট তাদের কাছে শুধু একটা গল্প মাত্র। তারা বলে, সময় সব কিছু ঠিক করে দেবে, কিন্তু পাশে থাকার প্রতিশ্রুতি কেউ রাখে না। তুমি যখন একা হয়ে যাবে, তখন মনে হবে, কি ভুল করলাম, কেন তাদের উপর ভরসা করলাম? কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা হয়তো কোনো কাজেই আসবে না, কারণ জীবন তো এমনই। তোমাকে বুঝতে হবে, জীবনের প্রতিটি দুঃসময়ে নিজের ছায়াটাই আসল সঙ্গী। তুমি হয়তো কাউকে হারিয়ে দুঃখ পাচ্ছ, ব্যথা পাচ্ছ, ভিতরে এক অসম্ভব যন্ত্রণা তৈরি হচ্ছে তোমার। কিন্তু মনে রাখো, তারা আসলে কখনোই তোমার ছিল না। যারা থেকে গেছে তারাই তোমার সত্যিকারের আপনজন। তোমার ভেতরের সাহস তোমাকে নতুন পথ দেখাবে। যেসব মানুষ দূরে সরে গেছে তাদের নিয়ে ভেবো না, বরং তাদের কদর করো, যারা তুমুল ঝড়েও তোমার হাতটা ছাড়েনি। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। যারা সত্যিকারের যোদ্ধা তারা তোমার সঙ্গে থাকবে, আর যারা যাবে তাদের যেতে দাও, কারণ শেষমেশ তুমি পারবে তোমার নিজের জন্য। তাই কষ্ট সামলাও, শক্ত হও, তুমি একদিন সবার প্রেরণা হবে।